না, তারা আমাকে হয়তো ভালোবাসেন না, কিন্তু মঞ্চের ওপর দাঁড়িয়ে শুধু একটা কথা বলতে চাই, আপনাদের মতো কমিটি, আপনাদের মতো দর্শক আছে বলে পুজোতে এই ব্লেজারটা কিনতে পেরেছি, প্যান্টটা কিনতে পেরেছি, জুতোটা পুরনো। আপনারা আমার জীবনের সব থেকে চেনা ভগবান। তাই সামনে বসে থাকা আমার প্রত্যেকটা ভগবানের জন্য একবার বিএম এন্টারটেনমেন্ট ফ্রম নলপুকুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটির জন্য একবার জোরে হাতে তালি হবে সবাই। এই আওয়াজটা ঠিক ভালো লাগছে না, সামনের দিক থেকে লাইটগুলো একটু দর্শকের আসনে বন্ধ হোক তো। বাহ, এইবার আমি সেই আওয়াজটা শুনবো। আমি তিন বছর আগে এই মঞ্চে এসেছিলাম, যে আওয়াজটা শুনেছিলাম, আগের বছর আসার কথা ছিল, পঞ্চমীর দিন ঠাকুর ঢুকিয়ে বাড়ি চলে গিয়েছিলাম, আসতে পারিনি মেদিনীপুরের অনুষ্ঠানের জন্য। কিন্তু এক বছর এসেছিলাম ঠিক তিনটের সময়, যে আওয়াজটা শুনেছিলাম সুদীপ্তর জন্য নয়, আমার নলপুকুরের জন্য, আমার মা দুর্গার জন্য। একবার জোরে চিৎকার হবে সবাই। এটাই ভালোবাসা, এটাই আমার গ্রাম। সেই গ্রামকে মাথায় নিয়ে একটাই কথা বলি, স্নিগ্ধ কমল মাটির দেশটা আমার চেনা মাটি, নলপুকুর আর বাগনান তাই চিরকালের খাঁটি। রাজ্য রাজনীতি জানি না মোরা, নদীর পারে বাস, যে মাটিতে ভালোবাসা আজ ফেলছে নিঃশ্বাস, আজও কাঁদে সেই মেয়েটা আরজি করের অভয়া ভুলে গেছে। ধন্য তোমার দেশটা আজও ফাঁসির জন্য আজও তাকিয়ে আছে বিদ্রোহীদের শক্ত ঘাটে। আমার মাটির গ্রাম নলপুকুর আজ সবার সেরা মা দুর্গার অবস্থান, যেখানে নেই বৃদ্ধাশ্রম, নেই কো ভালোবাসা, আছে শুধু মায়ের জন্য ছেলের দোলাদল আর তোমার ভালোবাসার নেশা। আমার মাটি নলপুকুর আজ ধন্য দেশের মাটি, এখানে নেই আরজিকর অভয়া কাঁদে না মাটি। এই মাটি আজ শস্য শ্যামলা খুশিতে জানি ভরে, দুর্গা আসে অষ্টমী তাই মানুষ ভালোবাসে, ডাকছে মেঘ আকাশ বুঝে হচ্ছে আশীর্বাদ। ধন্য তোমার গ্রামের মাটি নলপুকুরের জন্য হাতের তালি থাক, হাতের তালি থাক, হাতের তালি থাক, হাতের তালি থাক, হাতের তালি থাক। Thank you, thank you.